আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে জিলহজ মাসের পাঁচটি গুরুত্বপূর্ণ আমল। আমরা জানি এই মাস পবিত্র জিলহজ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বারোটি মাস দান করেছেন, সেই বারোটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে জিলহজ মাস। এবং জিলহজ মাসের প্রথম দশটি দিন অত্যন্ত পুণ্যময়। এই দশটি দিন ইবাদত বন্দেগী করা প্রত্যেক মানব মানবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা আল ফাজর এক এবং দুই নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, শপথ প্রভাতের এবং শপথ দশ রাতের। এখানে তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড পাঁচশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় এখানে যে দশ রাতের কথা বর্ণিত হয়েছে, এই দশ রাত বলতে জিলহজের এক থেকে দশ রাত, প্রথম দশটি রাত উদ্দেশ্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার কাছে জিলহজের দশ দিনের আমলের চেয়ে অন্য আমল উত্তম নয়। আবু দাউদ শরীফ চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। কেননা জিলহজের দশ দিনের প্রতিটি রোজা, অর্থাৎ একটি রোজা একটি বছরের রোজার ন্যায়, এবং একটি রাতে ইবাদত করা একটি শবে কদরের রাতে ইবাদত করার ন্যায় সওয়াব। সুবহানাল্লাহ। যে হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে। এবং বিশেষ করে এই জিলহজ মাসের নয় তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, সেই দিনটি হচ্ছে ইয়াউমা আরাফা। বাংলাদেশ ইয়াউমা আরাফা অন্য দিন যদি কেউ পালন করে তাহলে হবে না, অর্থাৎ সৌদি আরবের সাথে ইয়াউমা আরাফা পালন করতে হবে হজের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছর পরের এক বছর, অর্থাৎ দুই বছরের গুনাহ ক্ষমা করে দেন। যে হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশটি রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি রাত্রে ইবাদত বন্দিগি করা আমাদের কর্তব্য এবং দিনের বেলায় রোজা রাখা আমাদের কর্তব্য। এবং জিলহজ মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে উমরা করা এবং হজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল উমরাতু ইলাল উমরাতে মুকাফফিরাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে আরেক উমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগীর গুনাহ মাফ করে দেন এবং হজ্জে মাবরুর, মাকবুল হজের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। বুখারী মুসলিম শরীফের হাদিস অনুযায়ী জিলহজ মাসের প্রথম দশ দিনের তৃতীয় কাজ হচ্ছে উমরা করা এবং হজ পালন করা। চতুর্থ কাজ হচ্ছে এই দশ দিনে বেশি বেশি তাহলিল পড়া, তাকবীর পড়া, তাসবিহ পড়া, অর্থাৎ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর হলো আল্লাহু আকবার, তাসবিহ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কোরবানি করা, অর্থাৎ যারা কোরবানি করবেন তারা যেন চুল, গোঁফ, নখকে তারা যেন এক থেকে দশ তারিখের ভিতরে না কাটেন। এবং বিশেষ করে নয় জিলহজ ফজর থেকে বারোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষ করে বাহরুর রায়েক এবং ফতোয়া শামীর মধ্যে রয়েছে কমপক্ষে ফরজ নামাজের পর একবার হলেও এই তাকবীর অবশ্যই আদায় করতে হবে। আর একটি বিষয়, কোরবানি করব আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। এই কোরবানি লোক দেখানো নয়, অনেক দাম দিয়ে বড় পশু কোরবানি করা কোরবানি নয়, অর্থাৎ আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করা পশু জবের মাধ্যমে, এটাই হচ্ছে কোরবানি। আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করি এবং আমরা জিলহজ মাসে দিনের বেলায় রোজা রাখি, জিলহজ মাসের প্রথম দশ তারিখ রাত্রিবেলায় ইবাদত করি, জিলহজ মাসের প্রথম দশ তারিখে উমরা করি, জিলহজ মাসের প্রথম দশ তারিখ আমরা বেশি বেশি তাকবীর, তাহলিল এবং আল্লাহর জিকির করি, নবীর দুরূদ পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।